ওয়েলকাম ছেজ খেড জোন ফান ফ্রেন্ডস অ্যান্ড স্মাইলস ঢাকার রাস্তায় আজ এক অদ্ভুত যাত্রী ও! নীল রোবট বিড়াল ডোরেমন ভাই এই রিক্সায় তো আমার ডেস্টিনি মনে কি মনে হচ্ছে ভাই মিরপুর দশ যাব হম ভাড়া কত তিনশো পঞ্চাশ টাকা কি বললেন আমি তো রোবট আমার তেল লাগে না একশো টাকার উপর এক পয়সাও নয় তাহলে নিজেই প্যাডেল করেন নীলবিড়াল সাহেব ঠিক আছে বাহ ভবিষ্যতের শক্তি দেখায় ফ্লাইং রিক্সা অন ঢাকার আকাশে আজ প্রথম ফ্লাইং রিক্সা

নাকি টাইম বিমান চালাবেন ভিডিও মজা লাগলে লাইক দাও শেয়ার করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না আর টাচ কিডস জোন